নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি দু রকম পাঁচফোড়ন বানাবো আর চিলি ফ্লেক্স বানাবো। বাড়িতে কিভাবে বানিয়ে অনেক দিন রেখে খাওয়া যায়, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি। চিলি ফ্লেক্স বানানোর জন্য লঙ্কা নিয়েছি পঁচিশ গ্রাম মতন। এই লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে নেব। পাঁচফোড়ন বানানোর জন্য রাঁধুনি নিয়েছি, জিরে, মৌরি, কালো জিরে আর মেথি। একশো গ্রাম রাঁধুনি নিয়েছি আর একশো গ্রাম জিরে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। একশো গ্রাম মৌরি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। পঞ্চাশ গ্রাম মেথি নিয়েছি আর পঞ্চাশ গ্রাম কালো জিরে। এবার এগুলো সব একসাথে আমি মিশিয়ে নেব। জিরে আর মৌরি আর রাঁধুনি এই তিনটে সমপরিমাণ হতে হবে। আর পরে যে দুটো মেথি আর কালো জিরে, এই দুটো কম হলে কোনো সমস্যা নেই। আর আপনারা যখন বাড়িতে বানাবেন আপনাদের পরিমাণ মতন নিয়েই বানাবেন। কিছুটা পাঁচফোড়ন আমি এই প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে কিছুটা পাঁচফোড়ন নিয়েছি, এর মধ্যে কালো সর্ষে অল্প করে মিশিয়ে দেবো। অনেকেই বাড়িতে রান্নার সময় পাঁচফোড়নের মধ্যে কালো সর্ষেটাও দিয়ে রান্না করে, তাই তাদের পক্ষে খুবই ভালো। আমি এইগুলো পাঁচ থেকে দশ মিনিট রোদে গরম করে নেব। কড়াইটা বসিয়ে দেবো, চিলি ফ্লেক্সটা বানিয়ে নেবো। লঙ্কাটা এবার আমি হালকা করে ভেজে নেবো, কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো। লঙ্কাগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার লাবিয়ে নেবো। এই লঙ্কাগুলো মাঝখান দিয়ে এরকম করে ফাটিয়ে নেবো, নিয়ে আর সব এই দানাগুলো বের করে নেবো। এতগুলো লঙ্কার দানা আমি বের করে নিয়েছি। এবার আমি এই লঙ্কাগুলো আধা ভাঙা করে নেবো, পুরো গুঁড়ো করব না। আপনারা চাইলে বাড়িতে মিক্সিতেও এইভাবে বানিয়ে নিতে পারেন, তাহলে পুরো গুঁড়ো করলে হবে না, এরকম আধা ভাঙা করে নিতে হবে। আর এবার আমি এই দানাগুলো এর সাথে মিশিয়ে নেব। আমি একটা কৌটো নিয়েছি, এই কৌটোর মধ্যে সবগুলো আমি ভরে নেব। এইভাবে বাড়িতে বানিয়ে নিলে অনেক দিন খাওয়া যায়। সব সময় তো দোকান থেকে কিনে আনা সম্ভব হয় না, এইভাবে যদি বাড়িতে বানিয়ে রাখা যায় খুবই ভালো হয়। পাঁচ মিনিট মতো রোদে দিয়েছিলাম, এ তুলে নিয়ে এসেছি রোদের থেকে, আর একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি বয়মের মধ্যে সব ভরে নেব। চার থেকে পাঁচ মাস আমার হয়ে যাবে যা বানিয়ে নিয়েছি।
বয়মটা সব ঢুকলো না, আরেকটা বয়ম করতে হবে। এইগুলো হচ্ছে সর্ষে দেওয়া। রকমের পাঁচফোড়ন আর চিলি ফ্লেক্স, এই মশলাগুলো বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো।